এবারে ইন্ডিয়ান সুপার লিগের মঞ্চে বা বলা যায় ইন্ডিয়ান ফুটবল সার্কিটে বিদেশি রিক্রুটমেন্ট এবং স্কাউটিং থেকে রিক্রুটমেন্ট পুরো প্রসেসে যে টিমগুলো খুব ভালো করেছিল তার মধ্যে অবশ্যই নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু একটা বড় ম্যানেজমেন্ট, যারা বিদেশি চয়নটা খুব ভালোভাবে কিন্তু করে থাকে। এই নর্থ ইস্ট ইউনাইটেড এবারে কিন্তু যে বিদেশি নিয়োগ করেছিল বা গোটা ISL, Durand cup বলো, I league বলো, এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়ান ফুটবলে খেলছে মরক্কান বিদেশি আলাদিন আজারে কিন্তু দুর্দান্ত একটা কন্ট্রিবিউট রেখেছে ভারতীয় ফুটবলের জন্য। এবং কোথাও গিয়ে নর্থ ইস্ট ইউনাইটেড প্রথম ট্রফি তুলেছে, তারা কিন্তু ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে। এই ডুরান্ড কাপে নর্থ ইস্ট ইউনাইটেডের হয়ে আলাদিন আজারে কিন্তু 5টা অ্যাপিয়ারেন্সে 3টে গোল, 2টো অ্যাসিস্ট, অর্থাৎ 5টা অ্যাপিয়ারেন্সে 5টা গোল কন্ট্রিবিউশন রয়েছে। ইন্ডিয়ান সুপার লিগের মঞ্চে তিনি কিন্তু 24টা অ্যাপিয়ারেন্সে 23টা গোল, 7টা অ্যাসিস্ট, অর্থাৎ 24টা অ্যাপিয়ারেন্সে 30টা গোল কন্ট্রিবিউশন করেছেন। এইরকম একজন ফুটবলার যিনি কিনা প্রপার সেন্টার ফরওয়ার্ড খেলেন না, যিনি একজন লেফট উইঙ্গার হলেও রাইট উইঙ্গার পজিশনেও ভালো ফুটবল খেলেন, কারণ ডান পায়ে বাঁ পায়ে সমান পারদর্শী বিদেশি। দীর্ঘদিন পর ইন্ডিয়ান ফুটবলে আমি দেখলাম, তোমরা যদি দেখে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, যেভাবে তিনি বক্সের বাইরে থেকে বল কার্ল করে গোলে রাখা, পাওয়ারফুল পাঞ্চেস, তারপরে কিন্তু অবশ্যই আলাদিন আজারে যেভাবে গোলটা চেনেন, সাথে তিনি যেভাবে অ্যাসিস্ট করেছেন, তাতে এই মরশুমে গোল্ডেন বুট যে তার দখলে যাবে নিশ্চিত সকলেই ছিল। এবং এই আলাদিন আজারে 32 বছর বয়সী ফুটবলার, তাকে নিয়ে যে ট্রান্সফার মার্কেটে শোরগোল হবে সেটাও প্রত্যেকেই জানতো। তো এই আলাদিন আজারে কিন্তু ইতিমধ্যে নর্থ ইস্ট ইউনাইটেডের সঙ্গে চুক্তি এক্সটেন্ড করে নিচ্ছে, মানে এক্সটেন্ড করে নিয়েছে অফিসিয়ালি। আমরা দীর্ঘদিন আগে জানিয়েছিলাম নর্থ ইস্ট ইউনাইটেডের সিটিও সে ম্যানেজমেন্টটাকে এত সুন্দরভাবে ম্যানেজ করে যে বিদেশি থেকে স্বদেশি ফুটবলাররা যাতে খুব বেশি অন্য দলের ডিলগুলো ভেবে দেখার আগে নর্থ ইস্ট ইউনাইটেডকে নিজের টিমকে কনসিডার করে এবং সেখানেই কিন্তু কেল্লা ফতে করেছে এই নর্থ ইস্ট ইউনাইটেড ম্যানেজমেন্ট আলাদিন আজারেকে আরও এক বছরের ডিলে এক্সটেন্ড করিয়ে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।